আপনারা সবাই এখানে আসবেন, এখানে আশা করি আপনারা বেস্ট একটা সার্ভিস পাবেন। আইএলটিএস, পিটিই, ডুওলিঙ্গো এবং আপনার টোফেল এবং স্পোকেন ইংলিশ এবং কর্পোরেট অনেক গ্রুমিংয়ের এখানে ক্লাস হবে। আশা করি বেস্ট সার্ভিস ওরা প্রোভাইড করবে ইনশাল্লাহ।
চট্টগ্রামের প্রাণকেন্দ্র পাঁচলাইশ থানার জিইসি মোড়স্থ এরিয়াল লেজেন্ডের নবম তলায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ইন্টারন্যাশনাল আমেরিকান একাডেমি। আগামী 1 ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে ক্লাস শুরু হবে।
1 ফেব্রুয়ারি 2026 থেকে আমাদের ক্লাস শুরু হবে। এখানে আইএলটিএস, পিটিই, স্পোকেন ইংলিশের ক্লাস হবে। এখানে অনেক স্পেশাল ব্যাচ থাকবে যারা আইএলটিএসে উইক তাদের জন্য। আমরা চট্টগ্রামের ওয়ান অফ the best টিচারদের সাথে কাজ করব। যারা ফাইন্যান্সিয়ালি উইক আছে তাদেরকে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, তাদেরকে 100% ফ্রিতে পড়ানোর চেষ্টা করব। আর এখানে সাথে সাথে এর পাশাপাশি আমাদের স্টাডি অ্যাব্রোড নিয়েও কাজ করা হবে। যারা এখান থেকে বাইরে যাওয়ার স্বপ্ন দেখে তাদেরকে আমরা সহযোগিতা করব তাদের ডিজায়ার ডেস্টিনেশনে যাওয়ার জন্য।
কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আগত অতিথিরা।
আমরা উদ্বোধন ঘোষণা করছি, আমরা কেক কাটছি।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি
1 তারিখ বই পেতাম স্কুলগুলিতে, এখন আমরা 1 তারিখ বইটা গত 2 বছর ধরে পাচ্ছি না। কিছু বই দেয় আর কিছু বই পাওয়া যায় না, বলে অনলাইন থেকে নিতে হবে। শিক্ষা ব্যবস্থার এরকম দুরবস্থা তৈরি হয়ে গিয়েছে। আরেকটি বিষয় তৈরি হয়েছে, আমরা পাশ করছি, লেখাপড়া করছি, আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে পড়ার কোনো সুযোগ পাচ্ছি না। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেলেও সেই বিশ্ববিদ্যালয় থেকে সেইখানে গিয়ে দেখতে পাচ্ছি লেখাপড়াটা যেটা হচ্ছে সেখানে শিক্ষকদের দলবাজি, শিক্ষকদের রাজনীতি, ছাত্রদের রাজনীতি এবং আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা কিছুই নেই। যতটা না রাজনীতি হয় তার বিন্দু বিসর্গ।
ও নাজিমুদ্দিন শ্যামল ও আর নিজাম আবাসিকের মালিক সমিতির সাধারণ সম্পাদক শাহিন দিলনেওয়াজ খান সোহেল, লেখক ও সাংবাদিক শামসুল হক, চট্টগ্রাম সরকারি সিটি কলেজের ব্যবস্থাপনা বিভাগের সহযোগী অধ্যাপক এম হুসাইন উল আবেদিন, চট্টগ্রামের স্বাধীন বাংলার প্রথম দৈনিক আজাদী পত্রিকার ফিচার সম্পাদক প্রদীপ দেওয়ানজি ও প্রতিষ্ঠানের মিডিয়া কনসালটেন্ট দৈনিক চট্টগ্রাম প্রতিদিনের স্টাফ রিপোর্টার রানা নাহা। ইন্টারন্যাশনাল আমেরিকান একাডেমির প্রতিষ্ঠানের কর্ণধার আমির মো নিজামুদ্দিন বলেন, মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার কথা চিন্তা করে আধুনিক ধ্যান ধারণা নিয়ে যাত্রা শুরু করেছে এই প্রতিষ্ঠান। আশা করি মানসম্মত শিক্ষক দিয়ে সর্বোচ্চ জ্ঞানদান করা হবে।